আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফেশি সামলের যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি বিগত ফেশি শামল আমরা দেখেছি জয় বলেছেন কোন অবস্থা নেই যে মওলুবাদের উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়র বক্তব্য আর তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন কি আমি জানি না আগামী তো যারা ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র করেছে সেই পচা গান্দা বাস্তবতা দিয়ে তার ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সেই সমস্ত পচা আদর্শকে রুখে দেবে হিংসা বিগত তেপন্ন বছরে যারা শাসক ছিল তারা আমাদের আশ্বস্ত করেছে বাস্তবায়ন করতে পারে নাই আমাদের ওয়াদা দিয়েছে পালন করতে পারে নাই ওয়াদা দিয়ে বারবার ধোকা দিয়েছে আপনারা দেখবেন ইস্তেহারের মধ্যে যেই দলগুলি ক্ষমতায় গিয়েছিল তারা ক্ষমতায় যাওয়ার আগে নির্বাচনের আগে যতগুলি ইস্তেহার দিয়েছে সেই ইস্তেহারগুলির সমস্ত দফাগুলি তারা বাস্তবায়ন করতে পারে নাই ফকরুল ইসলাম আলমগীর সাহেব মন্দিরে গিয়ে বক্তৃতা করেছেন হিন্দুদের এক গিয়ে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো বলবেন ইসলামী যদি ইসলামী হুকুমাত না হওয়ার ব্যাপারে আশ্চর্য আছে হচ্ছে না কেন আমি বলবো আসুন আমরা সবাই সম্মিলিত ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি আর বিএনপি ভাইদেরকে বলবো আপনারা যাদের ভোট নিয়ে নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণ পন্থীদের ভোট ছিল সেই ভোটগুলি ভোট ছিল আপনি দেখেন খালেদা জিয়া তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনি মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মুসারভার সাহেব তিনিও মৌলবাদের পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তারা মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসলে মৌলবাদীরা শিখে ফেলছে জেনে ফেলেছে যে মৌলবাদীদের সাথে এত বৎসর মধ্যে প্রতারণা করা হয়েছে তাদের দাবি দাওয়া বাস্তবায়ন করে নাই আগেকার সমস্ত নীতি আদর্শকে উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশে ইসা সাক্ষা আন্দোলন ইসলাম হুকুমাত কায়ন করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পিআর সারা নির্বাচন পূর্ণ পুনর্বাসন এইটাই আসলে বাস্তবতা পিআর সিস্টেম নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার ফ্যাসিস্ট এ দেশে আর সৃষ্টি না হতে পারে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন ইসলামকে ক্ষমতা নেয়ার আল্লাহ তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক